আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো পহেলা বৈশাখ চলে আসছে, আপনাদের জন্য একটা সুখবর। এই বাংলা নববর্ষ উপলক্ষে আমাদের হাউস অফ হারমোনি থেকে 10% সমস্ত প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, কিন্তু অত্যন্ত অল্প সময়ের জন্য, মাত্র 3 দিন, 12, 13, 14। আমি মনে করি এই সুযোগটা আপনারা হারাবেন না, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট যা এখন হাউস অফ হারমোনিতে রয়ে গেছে, প্রত্যেকটা অ্যাকচুয়ালি আপনাদের জন্য দরকার। যত প্রোডাক্ট বাংলাদেশে হাউস অফ হারমোনিতে পাওয়া যাচ্ছে, প্রত্যেকটা জিনিসই আপনাদের সুস্থতার জন্য অত্যন্ত দরকার, কিন্তু ডিপেন্ড করে আপনাদের আর্থিক সামর্থ্যের উপর। এই জন্য যার যতটুকু সামর্থ্য আছে তারা ততটুকুই আপনারা হাউস অফ হারমোনি থেকে এই সুযোগের মাধ্যমে, মানে নববর্ষের, বাংলা নববর্ষ উপলক্ষে যে 10% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, সেটা আপনারা মানে ইউজ করেন এই সুযোগটা। বিশেষ করে আমি আপনাদেরকে রিকমেন্ড করব 3-4টা জিনিস আপনাদের ডেইলি দরকার। সেটা হচ্ছে কোকোনাট অয়েল, সেটা হচ্ছে আপেল সিডার ভিনেগার, এটা হচ্ছে হিমালয়ান পিঙ্ক সল্ট। এখন আমি আপনাদেরকে বলবো সবচেয়ে বেস্ট কার্বোহাইড্রেট আপনার গাট হেলথের জন্য, সেটা হচ্ছে ওটস। মিনিমাম যদি এই 4-5টা প্রোডাক্ট যদি আপনারা ইউজ করেন, আপনারা বেনিফিটেড অবশ্যই হবেন। আরেকটা সুখবর হচ্ছে, এই মাসের শেষের দিকে অলরেডি চিটাগং পোর্টে আমাদের অলিভ অয়েল, যেটা আপনারা অনেকদিন যাবৎ আশা করতেছেন, সে অলিভ অয়েল চিটাগং পোর্টে যেহেতু এখন অনেক lengthy process, customs clearance, BSTI, এই জন্য আমি মনে করি এই মাসের শেষের দিকে আমাদের হাউস অফ হারমোনিতে অলিভ অয়েলও থাকবে। যদি অলিভ অয়েল যখন চলে আসে, তখন আমি বলবো যে আপনাদের সুস্থের জন্য সব কিছু আছে, এমন কোনো জিনিস নাই যেটা আমরা মিস করতেছি। খাবারটা তৈরি করতে দেখেন কী কী লাগে, লবণ লাগে, তাই না? আর কি লাগে? তেল লাগে, আর কি লাগে? শাক সবজি থেকে আরম্ভ করে কার্বোহাইড্রেট থেকে আরম্ভ করে সব কিছু রয়ে গেছে এখন হাউস অফ হারমোনিতে।
আমরা জানেন কিসের জন্য আমরা অসুস্থ হই? আমি মনে করব তিনটা কারণে। একটা হচ্ছে আমাদের আনন্যাচারাল খাবার, যেই খাবারে পুষ্টি নেই, যেই খাবারে শক্তি নেই, এর মানে কি আপনাদের পুষ্টির অভাব। 2 নম্বর হচ্ছে এই খাবারের মাধ্যমে প্রচুর পরিমাণে টক্সিন শরীরে ঢোকে। 2 নম্বর কারণ টক্সিন, বিভিন্ন ধরনের টক্সিন হতে পারে। এইটা আপনার বাতাসে থাকতে পারে, পানিতে থাকতে পারে, খাবারের মাধ্যমে আমাদের শরীরে ঢুকতেছে টক্সিন। 3 নম্বর হচ্ছে স্ট্রেস, মানে একটা হচ্ছে পুষ্টির অভাব, একটা প্রচুর পরিমাণে টক্সিন আমরা শরীরে ঢুকাচ্ছি, আর স্ট্রেস। এই তিনটেই আমাদের শরীরে প্রবলেম সৃষ্টি করে। তাহলে হাউস অফ হারমোনিতে এই তিনটা জিনিসই আপনারা অ্যাভয়েড করবেন। যারা আমার বই ফলো করবেন, যাদের মধ্যে বই রয়ে গেছে, স্ট্রেস ম্যানেজমেন্ট করবেন, ভালো ঘুমাইবেন, 8টা গোপন সূত্র, এবং হাউস অফ হারমোনিতে কেমিক্যাল মুক্ত খাবার রয়ে গেছে, যেগুলোর মাধ্যমে আপনারা ওই যে বললাম যে পুষ্টির অভাব হবে না শরীরে এবং শরীরে টক্সিন ঢুকবে না। এখন পানিও বুঝছেন আপনাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। তাহলে এই যে পয়লা বৈশাখ উপলক্ষে বা নববর্ষ উপলক্ষে আপনাদের যে সুযোগটা দেওয়া হচ্ছে 3 দিনের জন্য, আমি আশা করব এই সুযোগটা আপনারা পুরোপুরিভাবে এনজয় করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।